নমস্কার, আমি MANASI Kitchen-এ সবাইকে স্বাগত। তো আজকে সেরকম বাড়িতে কিছু বাজার করে নিয়ে আসেনি, আর আজকে বৃহস্পতিবার, ভাবলাম তো নিরামিষ পোস্ত বানাবো, ঝিঙে আলুর পোস্ত, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক রকমভাবে কিন্তু পোস্ত খেয়েছেন, আজকে একদমই অন্যরকমভাবে সঠিক পদ্ধতিতে পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো একদমই সিম্পল রেসিপি, আজকে উনুনেই বানাচ্ছি, তাই সেইটুকুই দেখাচ্ছি। গ্যাসে আজকে বানাবো না। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। পোস্ত করতে গেলে কিন্তু একটু তেল বেশি লাগে, তেল যতটা বেশি দেবে ততটা কিন্তু সুন্দর খেতে লাগবে। ওইদিকে তেল গরম হোক, এইদিকে দেখিয়ে দিই। এই যে দেখুন ঝিঙে আর আলু রয়েছে। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে ঝিঙে আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে যেইভাবে পোস্তটা বানাবো, এইভাবে পোস্তটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। তো এখন আমি এই ঝিঙে আলু কড়াইয়ে তোলার সঙ্গে সঙ্গে এক ফোঁটাও কিন্তু জল ঠেকাবো না, তুলে দিয়েছি সব। এবারে এই অবস্থায় আমি 3 থেকে 4 মিনিট অনবরত নাড়তে থাকবো। তবে এখন আমি কিন্তু এখানে লবণ অ্যাড করব না, কারণ ঝিঙেতে ঝিঙে আছে না, ঝিঙেতে জল বেরাবে। তো 5-6 মিনিট এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিই। তো আমি 3-4 মিনিটের মতো নেড়ে নিয়েছি, অনেকটাই জল কিন্তু ঝিঙের মরে এসেছে, অল্প একটু রয়েছে। তো দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে আমি 2 চামচ ছোটো চামচের লবণ দিয়েছি, লাগলে আবারও দিয়ে দেবো। এবারে লবণ দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে নাড়তে থাকবো, ঢাকা দেবো, আবার নাড়তে থাকবো, ঢাকা দেবো। এইভাবে ঝিঙে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পোস্ত আর সরষা নিয়েছি। তো ছোটো চামচের 1 চামচ নিয়েছি সরষা আর 2 চামচ নিয়েছি পোস্ত। তো এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি রাখতে হবে, সরষার পরিমাণটা কম। এই দুটো দিয়ে বেটে একবার পোস্ত খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো শিলপাটায় আমি বেটে নিচ্ছি। তো ওখানে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিবার পরে এবারে ভালো করে লঙ্কাগুলো দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব।
দেওয়ার পরে 1 মিনিট ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো জল। তো যে যেমন ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কা ব্যবহার করবে। এবারে এইটা ভালো করে ফুটিয়ে নেব, আর আলুগুলো একটু সেদ্ধ হতে যদি থাকে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। একদমই আলু সেদ্ধ হয়ে গেছে, একদমই পাকের মতন পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদমই পাকের মতন সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো আপনারা যেরকম পোস্তুর রস রস রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ব্যবহার করবেন জল। তো আমি একটু রস রস রাখবো বলে তো এই সময় ঠিক পোস্তটা দিয়ে দেবো, পোস্তই আর সরষেই বাটা। যতই চাল মগজ বা কাজু যাই দিক না কেন, কিন্তু যদি এইভাবে পোস্ত রান্না করেন তো খেতে অসাধারণ লাগবে। আর এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, পোস্তকে কিন্তু খুব মিহি করে বাটতে যাবেন না, তাহলে কিন্তু পোস্তর আসল স্বাদটা পাওয়া যায় না। পোস্তকে একটু আধদরা করে বেটে নিলে পোস্তর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এখানে পোস্ত দেওয়ার পরে, পোস্ত সরষা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, 1 মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। দিয়ে দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে। এখন একদমই গরম গরম ভাপ উঠছে, এই নামিয়েছি তো পিড়ার উপরে একটু চাপিয়ে দিয়েছি। তো দেখুন এইভাবে যদি পোস্ত রান্না করে খান খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদমই আমার সিম্পল রেসিপি। তো দুপুরের গরম গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে এইভাবে বানাবেন, খেতে দুর্দান্ত লাগবে। অনেক কিছু দিয়ে দিলে যে পোস্ত খেতে ভালো লাগবে এমনটা কথা নেই। তো যাই হোক, চলুন একদমই সিম্পল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা রেসিপি নিয়ে।